bangladesh আয়তনে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ছোট্ট একটি দেশ, অথচ সম্ভাবনা অপরিসীম। সুজলা সুফলা শস্য শ্যামলা এই কৃষিপ্রধান ভূখণ্ডের সামনে অর্থনৈতিক অগ্রগতির এক বিশাল সুযোগ হাতছানি দিচ্ছে। আর সেই সম্ভাবনার অন্যতম প্রধান ভিত্তি হল বাংলাদেশের বিস্তৃত সমুদ্রসীমা। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান, কারণ তাদের
শেখ হাসিনার পতনের পর থেকেই উল্টো অবস্থান নিয়েছে সবসময় বন্ধু দাবি করে আসা প্রতিবেশী দেশ ভারত। দিল্লির এবারের সিদ্ধান্তে ভারতের তাৎক্ষণিক সীমিত লাভ হলেও দীর্ঘমেয়াদে তারা হারাবে একটি লাভজনক বাণিজ্যিক প্রবাহ। দিল্লির বিমানবন্দর দিয়ে পশ্চিমা বাজারে পণ্য পাঠানোর ফলে ট্রান্সশিপমেন্ট ফি, মজুরি এবং পণ্য পরিবহনের বিপরীতে ভারতীয় বন্দরগুলো আয় করত মোটা অঙ্কের রাজস্ব। এখন বন্ধ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ট্রান্সশিপমেন্ট কাণ্ডে মুখোমুখি দুই দেশ, ভারত এবং বাংলাদেশের মধ্যে চলছে ট্রান্সশিপমেন্ট নিয়ে সংকট। এবার সেভেন সিস্টারে ট্রান্সশিপমেন্ট বাতিল করল বাংলাদেশ। গুরুত্বপূর্ণ তথ্য আছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
bangladesh আয়তনে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ছোট্ট একটি দেশ, অথচ সম্ভাবনা অপরিসীম। সুজলা সুফলা শস্য শ্যামলা এই কৃষিপ্রধান ভূখণ্ডের সামনে অর্থনৈতিক অগ্রগতির এক বিশাল সুযোগ হাতছানি দিচ্ছে। আর সেই সম্ভাবনার অন্যতম প্রধান ভিত্তি হল বাংলাদেশের বিস্তৃত সমুদ্রসীমা।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান, কারণ তাদের একটি সমুদ্র আছে যা বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা করতে উদ্বুদ্ধ করে। আর ব্যবসা করতে পারলে ভাগ্য বদলে যাবে বাংলাদেশের। বিশ্বে এমন চুয়াল্লিশটি দেশ এবং পাঁচটি নির্ভরশীল অঞ্চল রয়েছে যাদের কোনো সমুদ্রসীমা নেই, অথচ বাংলাদেশ পেয়েছে এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্রসীমা, যার মধ্যে রয়েছে দুইশো নটিক্যাল মাইল একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল এবং তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত মহীসোপান। এই বিশাল জলসীমাকে যথাযথভাবে কাজে লাগানো গেলে বাংলাদেশ এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতিতে পরিণত হতে পারে, বদলে যেতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ। কারণ বাংলাদেশের সমুদ্র বন্দরকে কাজে লাগালেই তৈরি হবে বাণিজ্য ও যোগাযোগ বৃদ্ধির অপার সুযোগ। চট্টগ্রাম ও মোংলা বন্দরকে অত্যাধুনিক করে তুললে বাংলাদেশ হয়ে উঠবে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র। তাছাড়া গভীর সমুদ্র বন্দর নির্মাণ করলে ট্রান্সশিপমেন্ট হাব হিসাবে বাংলাদেশ বৈশ্বিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। এছাড়া নিজস্ব সমুদ্র সীমা ব্যবহার করে শিপিং শিল্পকে আরও সম্প্রসারিত করা যেতে পারে। আন্তর্জাতিক বাণিজ্যে কন্টেইনার জাহাজ পরিচালনার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের বড় সুযোগ রয়েছে বাংলাদেশের।
এছাড়াও বাংলাদেশের বিশাল সমুদ্রসীমায় প্রচুর মৎস্য সম্পদ রয়েছে। গভীর সমুদ্রে মাছ ধরা প্রযুক্তির উন্নয়ন করলে রপ্তানি বৃদ্ধির মাধ্যমে দেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরের তলদেশে প্রচুর পরিমাণে গ্যাস ও তেল রয়েছে। ইতোমধ্যে কয়েকটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গবেষণা চালিয়েছে এবং সঠিকভাবে অনুসন্ধান ও উত্তোলন করা গেলে জ্বালানি খাতে স্বনির্ভর হয়ে উঠবে বাংলাদেশ। পর্যটন খাতে অন্যতম সম্ভাবনাময় একটি দেশ বাংলাদেশ। কক্সবাজার, সেন্ট মার্টিন ও অন্যান্য উপকূলীয় এলাকায় পর্যটন শিল্প আরও উন্নত করতে পারলে আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করার মাধ্যমে এই খাত থেকে বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। এক কথায় শুধুমাত্র এই সমুদ্র সীমাকে কাজে লাগিয়েই এশিয়ার অন্যতম, এমনকি বিশ্বের অন্যতম অর্থনৈতিক প্রভাবশালী দেশ হতে পারে বাংলাদেশ। প্রয়োজন শুধু সঠিক পদক্ষেপ এবং বাস্তবায়ন।
পণ্যজটের অজুহাত দেখিয়ে হঠাৎ করেই ভারতের উপর দিয়ে বাংলাদেশের আমদানি রপ্তানি সুবিধা বন্ধ করে দিয়েছে নয়াদিল্লি। গত আট এপ্রিল নেয়া এমন সিদ্ধান্তের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠল মোদী সরকারের অভ্যন্তরে চলমান কূটনৈতিক উত্তেজনার ঝড়ো উপস্থিতি। ঢাকায় একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ নিজেকে তুলে ধরছিল দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক হাব হিসাবে। ঠিক সেই মুহূর্তে ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বোর্ডের এমন ঘোষণার পরপরই ছড়াতে শুরু করে নানামুখী গুঞ্জন। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য ঢাকায় বহুজাতিক সম্মেলনের মাঝেই কেন এমন সিদ্ধান্ত দিতে হল নয়াদিল্লিকে? এর মধ্য দিয়ে নরেন্দ্র মোদীকে দিতে চাইছেন পরোক্ষ কোনো সতর্কবার্তা? গত সাত থেকে দশ এপ্রিল ঢাকায় অনুষ্ঠিত হয়েছে একটি ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট সামিট। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা দুইশোর বেশি বিনিয়োগকারীর সামনে আঞ্চলিক বাণিজ্য কেন্দ্র হিসাবে বাংলাদেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ তুলে ধরাই ছিল সম্মেলনের মূল উদ্দেশ্য। বাংলাদেশ যেন দিল্লির ছায়া ছেড়ে বেশি দূরে না সরে যায় এবং নিজের পরিচয় নিয়ে বিশ্ব পরিমণ্ডলে মাথা সোজা করে দাঁড়াতে না পারে, ট্রান্সশিপমেন্ট বাতিল করে কৌশলগতভাবে সেটাই যেন মনে করিয়ে দিতে চাইল ভারত। এমন ধারণা অনেক আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের। তবে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হলেও ভারতের উপর দিয়ে নেপাল ও ভুটানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার পতনের পর থেকেই উল্টো অবস্থান নিয়েছে সবসময় বন্ধু দাবি করে আসা প্রতিবেশী দেশ ভারত। দিল্লির এবারের সিদ্ধান্তে ভারতের তাৎক্ষণিক সীমিত লাভ হলেও দীর্ঘমেয়াদে তারা হারাবে একটি লাভজনক বাণিজ্যিক প্রবাহ। দিল্লির বিমানবন্দর দিয়ে পশ্চিমা বাজারে পণ্য পাঠানোর ফলে ট্রান্সশিপমেন্ট ফি, মজুরি এবং পণ্য পরিবহনের বিপরীতে ভারতীয় বন্দরগুলো আয় করত মোটা অঙ্কের রাজস্ব। এখন বন্ধ হয়ে যাবে সেই আয়ের উৎস। ট্রান্সশিপমেন্ট রুট ভারতের নিজের জন্য লাভজনক অপশন হলেও কেবল রাজনৈতিক উত্তেজনার কারণেই কি এমন হঠকারী সিদ্ধান্ত নিল নয়াদিল্লি?
ভারতের বিকল্প হিসাবে চীন, পাকিস্তান, তুরস্ক ও মধ্যপ্রাচ্যের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর পাকিস্তানের সাথেও জোরে সোরে উন্মুক্ত হয়েছে দ্বিপাক্ষিক ব্যবসার নানামুখী সম্ভাবনা। ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে আকাশপথে রপ্তানি সক্ষমতা, সম্প্রসারণ হচ্ছে নিজস্ব সমুদ্রবন্দর। পাশাপাশি চট্টগ্রাম ও পায়রা বন্দর দিয়ে তৈরি করা হচ্ছে আমদানি রপ্তানির নতুন নতুন রুট। দিল্লির সিদ্ধান্তে বিচলিত হওয়ার বদলে নিজের শক্তি দিয়ে বিকল্প পথ তৈরির কথা জানিয়েছেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা। বিশ্লেষকরা বলছেন, ভারতের প্রতি মুখাপেক্ষিতা কমিয়ে স্বনির্ভরতার দিকে এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। ট্রান্সশিপমেন্ট বন্ধ করার মধ্য দিয়ে ভারত হয়তো চেয়েছিল বাংলাদেশকে চাপে ফেলতে, কিন্তু সেই কৌশলগত ষড়যন্ত্রে নিজেরাই পড়ছে নিজেদের ফাঁদে। ঢাকার কূটনৈতিক চালে ভারত হয়তো এবারই বুঝল বাংলাদেশ আর আগের মতো অনুগত প্রতিবেশী নেই, বরং ভারতের বলয়ের বাইরে গিয়ে ঢাকা নিতে পারে শক্তিশালী অবস্থান। মোদী সরকারের রপ্তানি রুট বন্ধ করার জবাব কিভাবে দেবে বাংলাদেশ, সেটার দিকে থাকবে সবার নজর।
গার্ডিয়ান মানে হলো অভিভাবক। বাংলাদেশ বঙ্গোপসাগরের মালিক। যদি কেউ বঙ্গোপসাগর ব্যবহার করতে চায় তাহলে স্বাভাবিকভাবেই মালিকের সাহায্যের দরকার হবে। ভারতের সেভেন সিস্টার্স যদি বঙ্গোপসাগর ব্যবহার করতে চায় তাহলে বাংলাদেশের অনুমতি ছাড়া সম্ভব নয়, কারণ আমরাই এই সমুদ্রের মালিক। ভারতীয়দের ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য খুব একটা পছন্দ হয়নি, তাই আমাদের ট্রানজিট সুবিধা বাতিল করে দিয়েছে। ভারত বাংলাদেশের ট্রানজিট সুবিধা বাতিল করলেও ভারতকে ঠিকই ট্রানজিট সুবিধা দিয়ে যাচ্ছে বাংলাদেশ। ভারতের বহু ট্রাক বাংলাদেশের হাইওয়ে ব্যবহার করে সেভেন সিস্টার্সে যাচ্ছে। ত্রিপুরা তাদের প্রয়োজনীয় আমদানি রপ্তানি বাংলাদেশের সমুদ্রের মাধ্যমে করে যাচ্ছে। কি হবে যদি বাংলাদেশ পাল্টা বাণিজ্য যুদ্ধ শুরু করে? ভারতের ট্রানজিট সুবিধা বাতিলের জবাবে বাংলাদেশে যদি ট্রানজিট সুবিধা বাতিল করে তাহলে সেভেন সিস্টার্সের দুর্ভিক্ষ লেগে যাবে। যদি সেভেন সিস্টার্সকে নিরাপত্তা বন্ধ করে দেয় বাংলাদেশের সেনাপ্রধান, তাহলে ইয়েমেনের মতো গৃহযুদ্ধ লেগে যাবে। বাংলাদেশের উচিত ভারতকে সোজা করতে এই সিদ্ধান্তগুলো নেয়া।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য।